এই বৃষ্টির কারণে এমন একটা অবস্থা হয়ে গেছে, কোন দিকে যাবো ভাই, চারিদিকে শুধু কাদা আর কাদা। মানে এক কথায় গ্রামে বৃষ্টি is equals to কাদা আর কাদা। সকালের দিকে আহাত ভাগ্নে সহ হেঁটে হেঁটে পুকুর পাড়ে যেতেছিলাম, কারণ অনেকদিন থেকে পুকুর পাড়ে ওইভাবে যাওয়া হয় না। তো আমি আবার মাইক্রোফোনটা আনতে ভুলে গিয়েছি, তো এই জন্য ফটাফট করে বাসা থেকে মাইক্রোফোনটা নিয়ে আসি। আহাত নাকি আবার ছাপরি টিকটকার হয়ে যাবে।
হ্যালো, আমি এখন ছাপরি টিকটকার হয়ে যাব।
হ্যাঁ চিন্তা করিস না, আমিও তোর দলে আসি। এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, এই একদম মানে ওমা কি সুন্দর টিকটক করে। যাই হোক, তো ওর একটা টিকটক ভিডিও বানা শেষ হলে ওই আমারে বলে যে মামা চলো অন্য কোথাও যাই। তো ওর বাসার সামনে আসার পর বলতেছিলাম যে কোন দিক দিয়ে যাবো, চারিদিকে শুধু কাদা আর কাদা, কোন দিক দিয়ে যাবো?
অনুভূতি কি এখন কোথায় যাবো আমরা সেটা বলো, বলতে হবে তো।
ইয়ে মানে আকাশের উপর দিয়ে গেলে বেশি ভালো হইতো।
দেখা নাই ভাই, কিছুই করার নাই, এদিক দিয়ে যাইতে হবে। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা নিতান্তই বিলাসিতা। এই দিকটা আবার পাকা করা, এই দিকটা আবার কোনো প্রকার কাদা হয় না। যাই হোক, তো আমরা দুই মামা ভাগ্নে হাঁটতে হাঁটতে চলে আসি সিএমএস এ। তো এখানে আসার পর ওই একই কাজ। তো ভাইরাল টিকটকারের ভাইরাল টিকটক বানা শেষ হলে আমরা চলে আসি পুলের পাড়ে। ভাই এই জায়গাটা সচরাচর এই সময় নিরিবিলি থাকে, কিন্তু আজকে কেন জানি অনেক যানবাহন যাতায়াত করতেছিল। আমার এই সাবরি ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।